ফুলকপির নিরামিষ তরকারির রেসিপিটি চলুন একবার দেখে নিই।
আজকে নিরামিষ ফুলকপি আলু তরকারি করব। প্রথমে সর্ষের তেল গরম করেছি আর একটু নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই যে ফুলকপিগুলো কেটে রেখেছি এগুলো ভেজে নেব। কেটে রাখা ফুলকপির টুকরোগুলো আমি ভালো করে নুন হলুদের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে এটা ভেজে নেব। ফুলকপির টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এর বেশি আর ভাজবো না। এখন এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবার একটু সর্ষের তেল এতে দেবো। ফুলকপিটা ভেজে তুলে নিয়ে আমি একটু আরও সর্ষের তেল দিয়েছিলাম, দিয়ে ওর মধ্যে জিরা রাঁধুনি ফোড়ন দিয়েছি, দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে এই আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি কিছু মশলা যোগ করেছি। আর এখানে আছে এটা তেজপাতা, হামল দিস্তায় থেতো করে আদা আর একটু জল দিয়ে দিয়েছি মশলাগুলো যাতে পুড়ে না যায়। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, হিং দিয়েছি, আর ধনে জিরে দারচিনি গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আর ধনে জিরে ভাজা গুঁড়োও দিয়েছি। এবার এইগুলো আর একটু জল লাগবে আমার। আমি যে আদাটা হামল দিস্তায় থেতো করেছিলাম, ওই হামল দিস্তায় আদার যে রসটা লেগে আছে ওই জলটাই আমি এখন এখানে দিয়ে দেবো। এই যে আমি জল দিয়ে দিয়েছি, এখন এগুলো একটু কষিয়ে নেবো আমি। দেখুন মশলাটা যে কষাচ্ছি, কষা হয়ে তেল ছেড়ে এসছে। এখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো এতে দিয়ে দিচ্ছি। আর এই যে বাটিটাতে তেল লেগে আছে ফুলকপি ভাজা তেলটা, ওটাও আমি ওর মধ্যে একটু জল দিয়ে ওটা ঢেলে দিচ্ছি। দিয়ে এখন আমি একটু মশলার সঙ্গে এটা কষিয়ে নেব। এই পর্যায়ে আমি নুনটা দিয়ে দিয়েছি। ফুলকপি আলু ভাজার সময় আমার নুন দেওয়াই ছিল, দিয়ে দিয়েছিলাম আমি তখন। এইবার এই নুনটা দিলাম। আর এবার আমি ওই ফুলকপি ভেজে রেখেছিলাম, ওতে যে তেলটা লেগেছিলো ওটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি মশলার সঙ্গে ফুলকপিটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি আবার দেখাচ্ছি। দেখুন ফুলকপি আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। একটু দেখিয়ে দিই, দেখুন ওই যে আমি ঢাকা দিয়ে যে কষাচ্ছিলাম, দেখুন কত সুন্দর কষা হয়ে গেছে, আর তেলও ছেড়ে এসছে, আলুও প্রায় নরম হয়ে গেছে। আর আলুটা পরে আর ভেজে না মিশিয়ে এইভাবে যদি করে দেখবেন, দেখবেন আলুতে খুব সুন্দর মশলা ঢুকে সে আলুটা যখন খাওয়ার সময় মুখে পড়বে খুব ভালো লাগে খেতে। এবার আর কপিটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। একটু জল, সামান্য একটু গ্রেভি না হলে ভালো লাগে না। তখন যে জলটা দিয়েছিলাম ওটা কপিটা কষানোর জন্য দিয়েছিলাম, এবারে দিলাম একটু গ্রেভির জন্য।
এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। এবার দেখুন নিরামিষ তরকারি, একটু গুড় দিয়ে দিচ্ছি, আমি চিনি দিই না। আর গুড়টাও এখন গলে যাবে সাথে, তরকারিটা ফুটিয়ে নেবো। এবার আমি এই যে দেওয়া হয়ে গেল আমার গুড়টা, এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। একটু গ্রেভিটা কমিয়ে নেবো। দেখুন আমি যে রান্না করছিলাম ঢাকা দিয়ে, ঝোলটা অনেকটা কমে গেছে। এই পর্যায়ে আমি একটু ঘি মিশিয়ে দেবো। ঘি মিশিয়ে এটা আঁচটা বন্ধ করে দেবো। শেষ পর্যায়ে একটু ঘি আমি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নেব। ঘিটা আমি মিশিয়ে দিয়েছি। এই যে সামান্য ঝোলটা রেখেছি, এটাও ঠান্ডা হলে শুকিয়ে যাবে। খুব বেশি ঝোল করছি না, আরও অনেক তরকারি আমাদের হয়েছে, সেই জন্য এটা এরকমই রাখছি। রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে।
ফুলকপির আরও রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।